আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের আজকের এই ভিডিও একটা মাসলা অনুযায়ী কথা বলবো। আমার কাছে একটি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটা আমাকে দেওয়া হয়েছে। তো আমি ভাবলাম যে এই প্রশ্নটা যদি ভিডিও করে ছেড়ে দিই তাহলে আরও অনেকেই উপকৃত হবে। তো এই যে চিঠিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চিঠিটা আমাকে দেওয়া হয়েছে। তো এই চিঠিতে কি লেখা রয়েছে এটা আমরা দেখি, আমি পড়ে দেখি কি লেখা আছে। এখানে লেখা হয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মাননীয় মুফতি সাহেব, আমার একটি প্রশ্ন হলো এই যে, কিপটা লোক, যে লোক দান খয়রাত আল্লাহর রাস্তায় করে না, সে কি জান্নাতে যেতে পারবে? কোরআন ও হাদিস থেকে জানিয়ে বাধিত করবেন। তো এই প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আমি দেব। আল কোরআনুল কারিমের 28 নম্বর পাড়াতে সূরা তাগাবুন, এই সূরাটাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সম্পর্কে, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম ওয়াসমাউ ওয়া আতিউ ওয়া আনফিকু খায়রাল লিআনফুসিকুম ওয়া মাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আমি যে এখনই আয়াতটা কোরআনুল কারীমের আয়াত পড়লাম, তো সেই আয়াতের অর্থ হলো এই, যতটুক সম্ভব আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম কি এগুলো শোনো এবং তার উপরে ইত্তেবা করো। আল্লাহ রাব্বুল আলামিন যতটা তোমাকে দিয়েছে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচা করো, এটা তোমাদের জন্য অতি উত্তম হবে। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচা করবে, খরচ করবে, বখিলতি করবে না, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের দিন কামিয়াব করে দেবে। আমরা অনেকেই আছি যারা দান খায়রাত করতে চাই না। আমাদের বাড়িতে যদি ফকির, মিসকিন, বিধবা এরা যদি কিছু চাইতে আসে তাহলে আমরা তাদেরকে কিছু দেই না, দেই তো না, আবার ফির তাদেরকে বিয়ের থেকে আমরা বাইর করে দেই।
আমরা তাদেরকে উল্টো সিধা কথা বলে বাড়ির থেকে বের করে দিই। বিশ্বনবী এতে না করেছেন, এরকম করা যাবে না। তোমার কাছে যদি না থাকে, তোমার পকেটে পয়সা নাই, ঘরে চাল আছে, তাদেরকে দিয়ে দাও। যদি কোনো ফকির, মিসকিন, বিধবা, কোনো মহতাজ লোক যদি তোমার বাড়িতে আসে, তাহলে তোমার কাছে যদি টাকা না থাকে, তাহলে তোমার ঘর থেকে কিছু চাল বা কিছু ধান তাদেরকে দিয়ে দাও। আর যদি তোমার কাছে কিছু না থাকে, তাহলে তাদেরকে ভালো কথা বলো, ভালো ব্যবহার করে তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া যায়। তো ভালো আচরণটা তাদের সঙ্গে করতে হবে। যাই হোক, এতক্ষণ আমরা কোরআনে কারিম থেকে আলোচনা শুনলাম। এখন হাদিসে বিশ্বনবী কি বলেছেন? হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসটা বর্ণিত রয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। বিশ্বনবীর অনেক বড় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতে ওই ব্যক্তিকে দাখিল করাবে না যে ব্যক্তি কিপটা, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচা করতে চায় না বা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের দিন তার জান্নাতে দাখিল করাবে না। এবং ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতে দাখিল করাবে না যে সমস্ত মানুষ কাউকে খয়রাত দেয়, আবার খয়রাত দেওয়ার পরে তাকে খোটাও দেয়। তো এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতে দাখিল করাবে না। তো আমরা হাদিস এবং কোরআন থেকে সব কিছু আলোচনা শুনলাম। তো এই কোরআন এবং হাদিসের উপরে যদি আমরা আমল না করি, তাহলে তো আমরা কামিয়াব হতে পারবো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন, যারা বখিল থেকে বাঁচবে না তারা কামিয়াব হতে পারবে না। এজন্য বখিল থেকে আমাদেরকে বাঁচতে হবে। যদি বখিল থেকে না বাঁচি, তাহলে আমাদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কামিয়াব হতে দেবে না। তো আমাদের কাছে যারাই আসুক না কেন, মাদ্রাসার থেকে হোক, মসজিদ থেকে হোক, ফকির আসুক বা মিসকিন আসুক, যারাই আসুক, যদি তোমার কাছে কিছু না থাকে তাহলে আপনি ভালো কথা বলে তাদেরকে বিদায় করে দেন, এটাই ভালো। তাদেরকে এগুলো কথা বলার দরকার নাই। তুমি তো কাজ করে খেতে পারবা, তুমি আবার ফির ভিক্ষাতলি নিয়ে আসছো কেন? এগুলো কোনো বলার দরকার নাই।
তো যাই হোক, আমরা এতক্ষণ কোরআন এবং হাদিস থেকে দলিল সহ শুনলাম। আমরা এই মাসলার উপরে যতটুক সম্ভব অতটুক আমরা এই মাসলার অনুযায়ী চলার সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আর একটা কথা খেয়াল রাখবেন, আপনারা যদি আপনাদের জীবনকে শরীয়ত অনুযায়ী চালাতে চান তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো মাসলা বা মাসাইলের প্রয়োজন হয় তাহলে আমাদের এই চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনার কমেন্টের জবাব দেব ইনশাআল্লাহুল আজিজ। আমাদের জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।